এই সেই আগুন শাহা কবিতা, যার গানে হাজার হাজার যুবক পাগল। অনেকে আমাকে ইনবক্স করেন যে এই আগুনের নাম্বারটা দিতে। আসলে ভাই, আপনারা মনের ভাব প্রকাশ করেন, সমস্যা নাই, কিন্তু ওর কিন্তু একটা নাম আছে, ওর নাম আগুন না, ওর নাম হচ্ছে শাহা কবিতা, বাউল শিল্পী, ঠিক আছে? আর আপনারা যদি দোয়া করেন, ভবিষ্যতে কনসার্ট প্রোগ্রাম, বড় বড় প্রোগ্রাম করতে পারবেন। আর ওকে দিয়ে যদি প্রোগ্রাম করাতে চান, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। আচ্ছা শাহা কবিতা, তোমাকে পাবলিক যে ইয়াং জেনারেশন যে পোলাপান আছে, সবাই তোমাকে আগুন বলে। ওই আগুনের গান কোথায়? আগুন কেন গান গায় না আর?
গায় না কারণ অসুস্থতা।
আচ্ছা, তোমার নাম কি আগুন? তো পাবলিকে আগুন ডাকে কেন?
এটা যার যে একটা আবেগে।
আবেগে?
জি।
সুন্দর তো, এই কারণে বলে আগুন। আচ্ছা, যাই হোক, মানুষে অনেক মন্তব্যই করে, সবগুলো আমাদের গায়ে মাখানো দরকার নাই, নাকি? কানে নিলে সম্ভব হবে না, আমরা মিডিয়াতে কাজ করতে পারবো না। আমরা দর্শকদের উদ্দেশ্যে একটা গান শুনি তোমার মুখ থেকে, নাকি?
ভাবের দেশে থাকো সখা গো সখা, ভাবের দেশে বাড়ি, ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, আমারে বানাইবানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাইবানি তোমার প্রেমের কান্ডারি। উড়ু উড়ু মেঘ হইয়া উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাহি যাও। উড়ু উড়ু মেঘ হইয়া উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাহি যাও। তবু তোমার সাথে রাখো গো সখা, নাহি ছাড়াছাড়ি। তবু তোমার সাথে রাখো গো সখা, নাহি ছাড়াছাড়ি। আমারে বানাইবানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাইবানি তোমার প্রেমের কান্ডারি। দূরে চলে যেতে যেতে যতই দূরে যাও, তোমার সঙ্গে আমারে বন্ধু সঙ্গে নিয়া যাও। দূরে চলে যেতে যেতে যতই দূরে যাও, তোমার সঙ্গে আমারে বন্ধু সঙ্গী কইরা নাও। কথা যদি নাহি শুনো গো সখা, তোমার সাথে আরি। কথা যদি নাহি শুনো গো সখা, তোমার সনে আরি। আমারে বানাইবানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাইবানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাইবানি তোমার প্রেমের কান্ডারি।
দর্শক, এই যে আগুন শাহা কবিতা, প্রেমের কান্ডারি বানাই দিয়েন আপনারা, ঠিক আছে? আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।